তোমার বাপ জন্ম দিয়া থাকে আশা করি কমিউনিস্ট হলে ও হারামের আউলাদ হবেই হবে তার মানে নাস্তিক যদি তোমার বাপ জন্ম দিয়ে থাকে তুমি ডেট করো জায়গা করো ফিক্স করো আমরা মৌলবীরা বসবো বেশি লয় আমরা তিনটে মলবি বসবো আর তোমার যতগুলো নাস্তিক বাপের বেটা আছে বস করাও যদি ন্যাংটো করে গোবর আর মুদ খাইয়ে না ছাড়ি তাই ইনশাল্লাহ বক্তব্য করে ছেড়ে দেবো গোবর আর মুত পান করিয়ে ছাড়বো বলেছিল আলা রব্ব কুমুল আলা আমি তোমাদের রব আর আমি সর্বশ্রেষ্ঠ তার মতো নেতাকে আল্লাহ নিচুড়ে রস বার করে দিয়েছি ঠিক কি না ফেরাউন চেয়েছিল মুসাকে মিটিয়ে দেব আল্লাহ তাকে মিটিয়ে দিলেন তাহলে দুর্বল নমরুদ ইব্রাহিম আলাই সালাতামকে এই নমরুদ যার নাম করলাম এর কাছেও সামরিক বাহিনী সামরিক শক্তি প্লাস শারীরিক শক্তিও ছিল নমরুদের কাছে তারপরে ইব্রাহিম আলাই সালাত সালামকে আগুনে নিক্ষেপ করেছে ইব্রাহিম নবী আল্লাহর কাছে মদত চাইলেন আল্লাহ তালা আগুনকে হুকুম জারি করে দিলেন কুল্লা ইয়ানা রুকুনি বরদাউ সালাম আলা ইব্রাহিম আগুন তুমি খ্যান্ত হও ইব্রাহিমের একটা পশমকে জ্বালাবার ক্ষমতা তোমার নেই জোরে বলুন সুবাহ ইব্রাহিম একটা পশম আগুন জ্বালাতে পারেনি আল্লাহ সঙ্গে মৃত্যু দান করেছিল তাকে অত বড় নেতা অত বড় শক্তিশালী আল্লাহ বেজ্জতির সঙ্গে মৃত্যু দান করলেন বর্তমানে আপনারা যে জলসা করেছেন আপনার বীরভূম ডিস্ট্রিক্টের যদি কোনো এমপিকে দাওয়াত দিতেন আমার সঙ্গে তো মুলাকাত করতে পারবেন পারবেন না পারবেন না আবদুল হাবিজ ভাই বসে আছে আমি ইনার হাত ধরতে পারবো ইনি আমার গায়ে টাচ করতে পারবেন মুলাকাত করতে পারবেন আমি নেমে যখন যাব কারো ইচ্ছা গেলে আমার সঙ্গে মুলাকাত করতে পারবেন পারবেন না পারবেন না কিন্তু একটা এমএমই এমএলএ যদি আসে একটা মন্ত্রী এলে তার কাছে ওয়াই প্লাস ক্যাটাগরির বডিগার্ড আপনি টাচ করতে পারবেন না তার হুকুম ছাড়া তার কাছে এত বডিগার্ড পৃথিবীতে এখন বর্তমানে সবথেকে বেশি সুরক্ষায় থাকে থেকে বেশি ঘেরা টোপে থাকে পৃথিবীর দুটো প্রেসিডেন্ট এক হচ্ছে রাশিয়ার ভাল্মিনী পুতিন দুই হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড আগে ছিল জো বাইডেন তাদের কাছে যে গাড়িটা আছে সেই গাড়িটা মিজাইল মেরে দিলে কভার করে নিবে কিচ্ছু হবে না তার যে কাঁচ আছে গাড়িটার জিরো পয়েন্ট থেকে মিজাইল ছুড়লে এ কে ফোরটি সেভেনে টানা যদি দশ ঘন্টা গুলি চালানো হয় কাঁচ ভেদ করতে পারবে না কি মেটেরিয়াল সেই গাড়িটা দাঁড়িয়ে থেকে মিনিমাম তৈরি ঘন্টা যুদ্ধ করতে পারবে গাড়ির ভেতরে ড্রাইভার যুদ্ধ করবে সুইচের মাধ্যমে প্যাসিডেন্ট বসে থাকবে কয়েকটা মিসাইল দিয়ে লেস আছে গাড়িটা কয়েক হাজার গুলি দিয়ে লেস আছে গাড়িটা কয়েক ঘন্টা লড়াই করবে গাড়ির টায়ার উড়ে গেলে রিংয়ের ওপরে উপরে কমপক্ষে দু হাজার কিলোমিটার ছুটবে গাড়িটা রিংয়ের এর উপরে অতটা স্পিডে রিংয়ের ওপরে উপরে তিনশো স্পিডে ছুটবে গাড়িটার ফুল পাওয়ার আছে পাঁচশো স্পিড যেটাই চাপে সঙ্গে বলুন এত পাওয়ার এত বডিগার্ড লেস হয়ে আছে আল্লাহর কসম খেয়ে বলছি তারপরও দুর্বল যদি বলেন কোথায় মালাকুল মদ যদি আসে কোনো বডিগার্ডই আর কাজ করবে না ঠিক বললাম না ভুল বললাম মৃত্যু এলে কাজ করবে কারো কিছু আপনি আমাকে দাওয়াত দিয়েছেন আমাকে যদি ওয়াই ক্যাটাগরি বডিগার্ড ছেড়ে রাখে আল্লাহর কসম যদি মালাকুল মতা সে আমার মৃত্যুকে রুখার ক্ষমতা আমার বডিগার্ডের নেই ওই জন্যে করান কত সত্য আল্লাহ তালা মানুষকে বলেছেন তোমরা দুর্বল আমার কাছে ইম্নাল ইনসানা কুলিকাহালুয়া আমি মানুষকে অসহায় আর দুর্বল করেছি বর্তমানে যার নাম সুপার পাওয়ার তার নাম আমেরিকা তার কাছে কয়েক লাখ সেনা আছে চার হাজার চারশো আঠাশটা খালি পরমাণু বোমা আছে যদি ওই পরমাণু বোমাগুলো বাষ্ট করতে যায় গোটা পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে সাড়ে চার হাজার পরমাণু বোমা দিয়ে বর্তমানে গোটা পৃথিবী ধ্বংস করার ক্ষমতা আমেরিকা আছে সাড়ে পাঁচ হাজার রাশিয়ার কাছে পরমাণু বোমা আছে রাশিয়া যদি চাই এক দিনের ভেতরে চব্বিশ ঘন্টায় গোটা পৃথিবীকে ধ্বংস করে দিবে ওই বোমাগুলো এত পাওয়ার এক একটা বোমা কলকাতার মতো এক একটা শহর উড়ে যাবে শুধু যদি খালি বোলপুর আর ইলেমবাজারের মধ্যেখানে বোমা ফেলা হয় গোটা বীরভূম ডিস্ট্রিক্টের অর্ধেক পানির মতো গলে যাবে যা কিছু আছে সব পানি হয়ে যাবে এদের কাছে এত পাওয়ার সামরিক বাহিনী ডোনাল্ড ট্রাম্প যেদিনে ভোটে জিতেছে বক্তব্য দিতে গিয়ে বলেছে মিডিয়ার সামনে আমি যেদিনে শপথ গ্রহণ করবো শপথ গ্রহণের পরেই ফিলিস্তিনার গাজাকে জাহান্নাম তৈরি করব। আল্লাহ তার শপথের আগে নাজারা কি হয় ক্যালিফেনিয়ার জঙ্গলে আগুন ধরিয়ে আল্লাহর কুদরতি বালা এলো শুধু সেখানে সীমিত থাকেনি গুটা গোটা লজ অ্যাঞ্জেলের শহরটাকে গিলে ফেলেছে সেখানে এমন একটা বাড়িতে আগুন লেগেছে গোটা ভারতবর্ষে একটাই বাড়ি আছে অত দামি বাড়ি গোটা ভারতে একটাই আছে বাংলাদেশে নেই পাকিস্তানে নেই অত দামি বাড়ি ভারতে আছে কার মুম্বাইয়ে মুকেশ আম্বানির বাড়িটার খরচ হচ্ছে পনেরো হাজার পাঁচশো কোটি টাকা কত বললাম পনেরো হাজার পাঁচশো কোটি খরচ হয়েছে পনেরো হাজার পাঁচশো কোটি আর লজ অ্যাঞ্জেলের শহরে যে বাড়িটা গলে নেমেছে আগুন দিয়ে আল্লাহর কুদরতি বালায় সেই বাড়িটার খরচ হচ্ছে বারো হাজার পাঁচশো কোটি গোলে নেমেছে হলিউডের অভিনেতার বাড়ি ওই রকম কয়েক হাজার বাড়ি আগুনের লেসে চলে গেছে এক একটা গাড়ি কয়েক লাখ গাড়ি পুড়েছে ওই শহরে এক একটা গাড়ি সব পঞ্চাশ কোটি ষাট কোটির ওপরে ভারতের বুদ্ধারায় রলস রয়ের গাড়ি একশো দেড়শো কোটি টাকা দামি আর্টিস্টদের গাড়ি গোলে নেমে গেছে তিন দিন পরে আমেরিকার পঁচাত্তর হাজার সেনা হাঁটু গেড়ে দিয়েছে কুদরতি বালার কাছে আগুন আমাদের আয়ত্তের বাইরে আল্লাহর কসম করে বলছি আমার আল্লাহ যদি চাই আল্লাহর একটা চিঙ্গারি গোটা পৃথিবীর ধ্বংস হবে যারা ভাবছেন আমরা মরদ ওই জন্য সর্বপ্রথম বলে দিই যারা নেতা আছেন তারা মাজলুমের উপরে জুলুম করবেন না মাথায় রাখবেন যারা দায়িত্ব পেয়েছেন যদি মনে করেন আমি বীরভূম জেলার একটা তাবর নেতা আমি যা বলবো তাই হবে আমি অন্যায়কে অন্যায় যদি ঠিক বলি সেটাও ঠিক হবে তো জেনে রেখে দিবে তোমার একটা সময় আছে যারা ভেবেছিল পশ্চিম বাংলায় পূবকে পশ্চিম করে দেবো এমনও নেতা ছিল আজ থেকে চৌত্রিশ বছর আগে যারা বলেছে আমরা পূবকে পশ্চিম করতে পারি আল্লাহ তালা তাদেরকে ধুলিশ করে দিয়েছে বাংলার মাটি থেকে সেদিনে দেখলাম ওই দলের একজন নেতা তন্ময় ভট্টাচার্য সেই দলের কমিউনিস্ট বিশ্বনবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ সাল্লামের বিরুদ্ধে কথা বলেছে যে নবীজি এই কোরআন নবীজি লেখেননি এই হাতেই নবীজির নয় তিনি তো এসছিল এক হাতে তলোয়ার আর এক হাতে ইসলামের প্রচার করে আজকে দেখলাম ওই হারামের আওলাদ সাফাই দিয়েছে বলছে আমি যা বলেছি ঠিক বলেছি আমি খালি চিন্তা করছি নূপুর শর্মার বিরুদ্ধে গোটা ইলেমবাজার কেঁপে গেল কলকাতা কেঁপে গেল পশ্চিমবাংলা কেঁপে গেল ওই মৌলীগুলোকে আমি খুঁজছি যারা এখনো পর্যন্ত চুপচাপ বসে আছে এই হারামের আওলাদের বিরুদ্ধে অ্যাকশন দরকার মুসলমানদের এ জানেই না আমি চ্যালেঞ্জ ছুড়লাম তন্ময় ভট্টাচার্যকে যদি তুমি তোমাকে তোমার বাপ জন্ম দিয়া থাকে আশা করি কমিউনিস্ট হলে ও হারামের আউলাদ হবেই হবে তার মানে নাস্তিক যদি তোমার বাপ জন্ম দিয়া থাকে তুমি ডেট করো জায়গা করো ফিক্স করো আমরা মলবিরা বসবো বেশি লয় আমরা তিনটে মলবি বসবো আর তোমার যতগুলো নাস্তিক বাপের বেটা আছে বস করাও যদি করে গোবর আর মুদ খাইয়ে না ছাড়ি তা ইনশাল্লাহ বক্তব্য করা ছেড়ে দেবো গোবর আর মুদ পান করিয়ে ছাড়বো কেন এই মালগুলো বেশিরভাগ গোবর খড় আর মুখড়ি হয় হ্যাঁ তা না হলে তো এই ধরনের কথা বলবে না আল্লা কসম করে বলে যাচ্ছি যারা মুসলিম আছেন শিক্ষিত বলছি অশিক্ষিত বেইমান বেশি হয় শিক্ষিতরা শয়তান জ্ঞানী ছিল না জ্ঞানী ছিল না জ্ঞানী ছিল ওই জন্যে শয়তান ইবলিস মারদুদ হয় শিক্ষিতরা যারা শিক্ষিত সমাজের লোক আছে যাদের মনে সন্দেহ আছে নবীজি তালওয়ারের দ্বারা ইসলাম প্রচার করেছে আল্লাহর কসম করে বলছি রসূলের কাছে তলোয়ার তো ছিল নিজের জীবন দশায় মানুষ তো অনেক দূরের কথা একটা প্রাণী পর্যন্ত ক্ষত বিকত হয় নিচরবুন শুভানন্দ হয় তলোয়ার আত্মরক্ষার জন্য ইসলামের যতগুলো যুদ্ধ হয়েছে এই হারামের আউলার তন্ময় ভট্টাচার্য জানে না আমাদের সঙ্গে বস যতগুলো ইসলামের যুদ্ধ হয়েছে আল্লাহ রসুল যুদ্ধ করেছেন একটাও রসুলের তরফ থেকে নয় সবটাই এসেছে বেইমানদের কাছ থেকে আল্লাহ নবী আত্মরক্ষার জন্য যুদ্ধ করেছেন ইসলামকে বাঁচানোর জন্য যুদ্ধ করেছেন আর শুনে লাও আল্লাহ রাবুল আলমী প্রথম আয়ের যেটা অবতীর্ণ করেছেন সেটা হচ্ছে ইকরা বিসমি রব্বি কাল্লাবি খালাক হে নবী পড় আর আল্লাহ রসুল নিজের মুখে পড়েছেন জোরে বলুন সুবাহ এটা আল্লাহর কুদরত আমাদের সমাজের লোক